এটা আমাদের বাসার কাছে। এখানে আমরা মেইল ড্রপ করি, এখন চিঠিপত্র পাঠাই, এখানে ড্রপ করে দিলে ওরা কালেক্ট করে নিয়ে যায়। খুব কনভিনিয়েন্ট। সামনে হচ্ছে ক্রিসেন্ট টাউন ক্লাব, কিন্তু এখন ক্লাব বন্ধ করোনার কারণে। আজকে 3 মাস, মার্চ মাস থেকে বন্ধ। মার্চের মাঝামাঝি যে বন্ধ হলো, এপ্রিল মে জুন এখনও বন্ধ করোনার কারণে। এই ক্লাবে অনেক রকম সুযোগ সুবিধা আছে, যেমন এখানে জিম আছে, সুইমিং পুল আছে, তারপরে খেলাধুলার এক্সারসাইজ করার অনেক ব্যবস্থা। তবে কমিটির লোকজন বিভিন্ন রকম প্রোগ্রাম করতে পারতো এখানে, কিন্তু আনফর্চুনেটলি করোনা এমনই শক্তিশালী যে সব কিছু বন্ধ করে দিল সব। স্টিল now এখন জুন মাস, আজকে জুনের মাঝামাঝি, সম্ভবত 17th of June, still close. Look, এখানে 24 আওয়ার সার্ভেলেন্স আছে, ক্যামেরা দিয়ে সবসময় সিকিউরিটি এগুলা দেখে, নজর রাখে। এখানে কিছু গাছপালা আছে বাগানের মতো সুন্দর। পাশে আছে একটা ড্রাগ স্টোর। ড্রাগ স্টোর থেকে আমরা ঔষধপত্র পাই। এখানে আছে একটা ডেন্টাল কেয়ার অফিস, দাঁতের doctor. Danforth Village Dental Care, এখানে দাঁতের ডাক্তার বসে। কয়টা পর্যন্ত খোলা? আজ Monday 10 a.m. to 4 p.m., Tuesday 11 a.m. to 8, Saturday, Sunday. Sunday close, Saturday open আছে।
এটা হচ্ছে পাইনডেল প্রপার্টি ম্যানেজমেন্ট অফিস। যারা এখানে টেনেন্টরা থাকে বিল্ডিংগুলোতে, পাইনডেল প্রপার্টির বিল্ডিং, যেমন এটা হচ্ছে 9 ক্রিসেন্ট। মোশাররফরা যখন আসলো প্রথমে এখানে ছিল এই বিল্ডিংয়ে। এটা হচ্ছে 7 ক্রিসেন্ট, আমরা এই বিল্ডিংয়ে ছিলাম অনেক দিন কানাডায় আসার পরে। 7 and 9 crescent. এই পাইনডেল প্রপার্টির বেশ কয়েকটা বিল্ডিং এখানে আছে, এদেরই রেন্টাল অফিস। যারা রেন্ট করতে চায়, ভাড়া নিতে চায়, তারা এই অফিসে যোগাযোগ করে। এখানে আবার ম্যানেজমেন্ট অফিস পাশেও একটা আছে ওদের এখানে। এখানে আপনারা দেখবেন বিভিন্ন রকম সাইন। এই সাইনগুলো দিক নির্দেশনা, 9 ক্রিসেন্ট কোন দিকে, 7 and 11 crescent কোন দিকে, সাবওয়ে কোন দিকে। সাবওয়ে হচ্ছে আন্ডারগ্রাউন্ড ট্রেন, TTC, টরন্টোর যে আন্ডারগ্রাউন্ড ট্রেন, এদিকে গেলে এদিক দিয়ে গিয়ে একটা ব্রিজ পার হয়ে তারপর আন্ডারগ্রাউন্ড ট্রেন পাবেন। এখানে যেগুলো দেখা যাচ্ছে পতাকা এবং অন্যান্য, এগুলো সব হচ্ছে বাসা, এগুলো বিভিন্ন টেনেন্টরা এখানে ভাড়া নিয়ে থাকে। দেখেন কি সুন্দর ফুল, বাহারি রঙের সুন্দর সুন্দর ফুল। ও, এই সাদা ফুলগুলো খুব সুন্দর। Let me see, go close up. সামনের থেকে ফুলগুলোর ছবি নিই। গোলাপি, সাদা, লাল, কত রকম, ভায়োলেট, ভায়োলেট আবার দুই রকম কালার পাশাপাশি, দুইটা দুই কালার। আল্লাহর হুকুম, হ্যাঁ, সৃষ্টিকর্তা, কত সুন্দর কালার। হ্যাঁ, look, so so beautiful, unbelievable, এত সুন্দর। এটা পুরোনো ম্যানেজমেন্ট অফিস, আমার মনে হয় এখন আর ইউজ করে না। আমরা থাকতে এটা ইউজ করতাম আমরা। এদিকে দুটো পাবলিক টেলিফোন, কারো এখন কেউ এই ফোন আর ইউজ করে বলে আমার মনে হয় না। এখন সবার হাতে হাতে মোবাইল ফোন, সেলফোন, সবাই সারাক্ষণ ভিডিও করে, সেলফি তুলে আমার মতো আর ইউজ করে। এখন আর পাবলিক ফোনের দরকার নেই।